সব আমই প্রায় বাজারে অনেক আগে থেকেই পাওয়া যাচ্ছে, কিন্তু নিজেদের গাছের গাছ পাকা আম খেতে একটু তো সময় লাগবেই। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি।
এই যে কাঁঠালগুলো দেখা যাচ্ছে, কাঁঠালগুলো একদম হাতের কাছে ছিল, তো সেই জন্য কাঁঠাল একটা পেড়ে কাঁচা আম্মু রান্না করলো, কাঁচা কাঁঠাল যেভাবে খায় আর কি সেভাবে। তারপর আম পাড়ার জন্য অনেক লোক খোঁজাখুঁজি করলো, কিন্তু কোনো লোককেই পেলো না। অবশেষে আমরা দু বোন মিলে এরকম প্লাস্টিকের একটা বোতল দিয়ে আম পাড়ার জন্য একটা ফাঁদ তৈরি করে ফেললাম। এই পদ্ধতিটা কিন্তু অনেক কাজে দিছে, একটা আমও নষ্ট হয়নি, খুব সুন্দর করে সবগুলো আম পাড়া গেছে। তো এই যে আমাদের ফাঁদটা একদমই রেডি, এখন আমরা আম পাড়ার জন্য চলে যাব। তো আমরা ছাদ থেকে আগে আমাদের বাসার পেছনে একটা গাছ ছিল, তো সেই গাছের আমগুলো আগে পাড়তেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমগুলো একদম চলে আসতেছে হাতের কাছে। এভাবেই একের পর এক এই গাছটার সবগুলো আম আমরা পেড়ে নিলাম। খুব একটা বেশি মাটিতে পড়েনি, দুই একটা মিস্টেক হয়, তো সেটা আবার পরে পেছনে গিয়ে আবার হচ্ছে উঠে নেওয়া হয়েছে এরকম। এই যে আপু আম পাড়তেছে, আমি হেল্প করতেছি আপুকে। এত বেশি আমের আঠা ছিল, তো আমের আঠা কিন্তু খুবই সাংঘাতিক, একদম যদি চোখে মুখে লেগে যায় তো একদম ঘা হয়ে যাবে। তো এই যে খুব আঠা পড়তেছে আম থেকে। তারপর আমরা এখানে প্রায় দুই বালতির মতো এরকম, এই বালতিটা তো ভরে গেছে আম দিয়ে, আর দুই বালতির মতো আম আমরা এখান থেকে পারলাম। আপু থেমে থেমে পারতেছে, তারপর আবার আমি দুজন মিলে একসাথে পাড়া হলো আম। আর এটা হচ্ছে সামনে আমাদের গাছগুলা, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ। তো এগুলো সব আম পাড়ার পরে আমরা এখন সকালের নাস্তাটা সেরে ফেলছি। একদম সূর্য ওঠার আগেই ভাবলাম যে আগে আগেই আমগুলো পেড়ে নিই, কারণ রোদ বেশি হয়ে গেলে আরও অনেক গরম লাগবে। তো সেজন্য ভাবলাম যে সকাল সকাল আমগুলো পেড়ে ফেলি। তারপর আমরা নাস্তা করে এবার আমাদের বাসার সামনে একটা গাছের, তো সেটার আম পাড়লাম। নিজেদের গাছের আম পাড়তে কিন্তু বেশ ভালো লাগে। আম যেরকম পাড়তেও ভালো লাগে, ঠিক সেরকম যখন ঝড় ওঠে তখন কিন্তু আম কুড়োতেও অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু অনেক মজার, শৈশবের অনেক স্মৃতি আসলে মনে হয়ে যায় যখন আমরা ঝড় উঠলে আম কুড়াই এরকম। তো এই যে আমি এখন একে একে সব পেড়ে নিচ্ছি, আমার আপু একদম হাঁপায় গেছে, বলতেছে এবার তুই পার। তো আমি ওই যে এক বালতির মতো আম সব পেড়ে নিলাম। অবশেষে আমাদের দু গাছের আম, এক গাছের সম্পূর্ণ আম পাড়া শেষ, আরেক গাছের অল্প কিছু আম পাড়ছি, কারণ এত বেশি আম আসলে দরকার ছিল না। যেগুলো গাছে আছে থাক, ওগুলো যখন পড়ে পড়ে হচ্ছে তখন আম্মু ওখান থেকে আবার নিবে, বা যদি কোনো লোক পায় তাকে দিয়ে আবার নামায় নিবে। তো আমরা আমাদের জন্য যতটুকু নিয়ে আসার প্রয়োজন ছিল, যতটুকু দরকার ছিল, আমরা সেরকম একটা পরিমাণে আমরা আম পেড়ে নিছি। এটা জাস্ট হচ্ছে এক গাছের আম আর আরেক গাছের অল্প কিছু আম। তো এই ছিল আজকে আম পাড়ার ভিডিও, একদম আমময় হয়ে গেছে পুরা ভিডিও। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।